Hello guys, Smile Arpit Vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখে নাও। এটা হচ্ছে কোলাঘাটের ফুলহাট। তো কোলাঘাটের ফুলহাট, তোমার ফুলহাটের তোমাদের পুরো ভিডিওটা দেখাবো। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নাও। এখানে খুব কম দামে খুব সুন্দর সুন্দর ফুল পাওয়া যায়, মানে এখানে সব ফুলই পাওয়া যায়। তোমরা মানে এখানে যত মানে বিয়ে বাড়ি হোক, আদার সব কিছু জায়গায় আর কি এখান থেকেই ফুল যায়। তো এখানে খুব কম দামে পাওয়া যায়। তো তোমরা পুরো ভিডিওটা দেখে নাও কোলাঘাটের ফুলহাট। তো তোমাদের পুরো ভিডিওটা দেখিয়ে দেবো। আর তারপরে হচ্ছে তোমাদের একটা মানে জিনিস শেয়ার করবো, যদি তোমরা সেটা দেখতে চাও তো পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। তো কোলাঘাটের ফুলহাট থেকে মানে দিদিবাড়ি যাওয়ার পথে আমাদের সাথে কী ঘটনা হয়েছিল এবং কী বিপদের সম্মুখীন আমরা হতে চলেছিলাম সেটা জানতে হলে কিন্তু তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখে নাও। তো দেখো এখানে ফুলটা দেখো খুব সুন্দর লাগছে। তো ফুলটা এটা কী ফুলের নাম যদি তোমাদের জানা থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে এটা কী ফুল। তো এখানে কাকুটা হচ্ছে খুব সুন্দর গান করছিল। তো আসলে হচ্ছে পাশে না এতই মানে সবাই ফুলহাট তো আওয়াজ হচ্ছিলো, যার জন্য কাকুর গানটা খুবই আধো আধো শোনা যাচ্ছিলো, যার জন্য আর আমি তোমাদের শোনালাম না। তো দেখে নাও এখানে কেমন ভিড় হয়েছে দেখো। তো প্রচুর ভিড় হয়, এরকমই প্রত্যেক দিন এখানে ভিড় হয়, তো আরও ভিড় হয়। তো এটা যেহেতু বেলার দিকে হয়ে গেছিলো তো ভিড়টা কম দেখাচ্ছিলো, কিন্তু সকালের দিকে তো প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড় হয়। কারণ এখানে সবাই আসে ফুল নিতে আসে। তো এখানে সব ফুল পাওয়া যায় তোমার, মানে কোনো ফুল যে বলবো না বেশি, মানে গাঁদাটা, তারপর রজনীগন্ধা, জুঁই গোলাপ, সব পাওয়া যায় এখানে, ঠিক আছে। তো আমাদেরও যখন যখন দরকার হয় না আমরা এখান থেকেই ফুল নিই, মানে বেশি করে পুজো টুজো হলে বাড়িতে আমাদের সব এখান থেকেই আমরা ফুল নিয়ে আসি। তো কোথাও যদি ফুল নিয়ে যাই তো সেক্ষেত্রেও হচ্ছে দিদিবাড়িও যদি কখনো ফুল নিয়ে যেতাম, মানে আগে নিয়ে গেছিলাম তো এখান থেকেই ফুল নিয়ে গেছিলাম। তো দিদিরও ওখানে পুজো হলে দিদি কিন্তু এত দূরে আসে ফুলটা নিতে, কারণ দিদিদের ওখানে ফুলের দাম প্রচুর, তাই জন্য এখানে ফুলটা এতটাই দাম কম যেহেতু মানে আর সুন্দরও ফুলগুলো, তো এখানেই নিতে আসে ফুলগুলো। তো এই জন্য এখান থেকেই ফুলগুলো দিদিও এসে নিয়ে যায়, দিদিদের ওখানে কোনো পুজো আর্চা হলে নিয়ে যায়। তো দেখো সেই ঘটনাটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। যখন আমরা দিদিবাড়ি যাচ্ছিলাম আর কি, তো আমাদের দিদিবাড়ি যেতে গেলে চেঙ্গাইল থেকে আমাদের এইভাবে আর কি নদী পেরিয়ে আমাদের যেতে হয় আর কি। তো আমরা খেয়াতে করে যাই, তো আমাদের এইভাবে পেরিয়ে যেতে হয়। ঠিক আমরা মানে কি বলবো, আমরা পেরিয়ে গেছি, ভাগ্যে মানে ভাগ্য আমাদের সাথ দিয়েছে, যা হোক ওই নৌকোটারও কিছু হয়নি, তো ঠিক আছে। তো যখন এরকম নৌবাহিনীর জাহাজ আসে না, তো মানে এরকম আর কি, তখন হচ্ছে জলের মধ্যে কেমন উচ্ছ্বাসটা হয় দেখে নাও। তো সবাই সেফ ছিল, কারণ ওখানে খুব সেফটিতেই সবাইকে রাখা হয়। তো এবং কোনো রকম অসুবিধের মানে সম্মুখীন কাউকেই হতে হয়নি। তো তোমাদের আমি ঢেউটা দেখিয়ে দিচ্ছি, দেখো জলের ঢেউটা কেমন উতাল পাতাল হয়। তো দিদিবাড়ি যখন যাই না তখন জোয়ারের মানে ভাটার টাইমটাই আমাদের যেতে হয়। জোয়ারের যখন জল থাকে না তখন মানে গেলে জলটা প্রচুর উতাল পাতাল হয়, মানে প্রচুর ভয় লাগে আর কি। কিন্তু যেহেতু আমরা বারে বারে যাই তো আমাদের অনেকটাই অভ্যাস হয়ে গেছে, কিন্তু তাও এখনও একটু একটু ভয় পাই। কারণ আমি ফার্স্ট দিদি বাড়িতে এসেই এরকম আমাকে মানে নৌকোর পথে আর কি যেতে হয়েছে, কারণ বিয়ের আগে আমি কখনো এইভাবে নৌকো পথে যাতায়াত করিনি। তো দেখে নাও এখানে তো কীভাবে জলোচ্ছ্বাসটা হচ্ছে। আসলে যখনই এরকম জাহাজ যায় তো জলের উচ্ছ্বাসটা এভাবেই বেড়ে যায়। তো দেখে নাও তখন আমরা কিন্তু বেরিয়ে চলে এসেছি, মানে আমরা আগের নৌকাটাতেই এসেছি, আমাদের নৌকাটা ঢুকেছে আর এইভাবে জাহাজটা ঢুকেছে। আর ওই নৌকাটা দেখো মানে যেন এদিক উতাল পাতাল হচ্ছে আর কি জলের তোড়ে। তো যেন দেখো জলটা যেন ওদেরকে টেনে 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 নিয়ে চলে যাচ্ছে, ঠিক আছে। যেহেতু আগে জাহাজটা গেছে তাই জন্য এরকম হচ্ছে, কিন্তু ওখানে এখন জেটি ঘাটের কাজ শুরু হয়ে গেছে, এখন জেটি ঘাট হবে ওখানে। তো সবাই হচ্ছে লঞ্চে করেই যাতায়াত করবে, কারণ এভাবে নৌকোয় করে সব সময় তো মানে রিস্ক হতে পারে না। তো আস্তে আস্তে করে দিন পাল্টাচ্ছে, তো এখন সেখানে লঞ্চ ঘাট হয়ে যাবে, সেটা খুবই ভালো লাগছে যে হয়ে যাবে। তো মানুষের অনেক সুবিধে হবে এবং মানুষের মধ্যে কোনো রকম ভীতিভাব আর থাকবে না। তো আমার এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও, সবার মধ্যে শেয়ার করে দিও যাতে ভিডিওটি সব আগে মানে সবার কাছে পৌঁছে যায়। আর সাবস্ক্রাইব করো আর কমেন্ট করতে কিন্তু ভুলবে না আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। তারপরে দেখে নাও আস্তে আস্তে করে কিন্তু <clears throat> জাহাজটা চলে যাওয়ার পর কিন্তু জলের উচ্ছ্বাসটা কিন্তু কমে যাবে। তো তারপরে নৌকোটা খুব সহজেই চলে যাবে, কোনো রকম প্রবলেম হবে না। তো এখানে দেখো আরেকটা নৌকো যাচ্ছিল, যদি কোনো প্রবলেম হয় তো ওদেরকে বাঁচিয়ে নেবে আর কি। তো এখানে দেখো জলের ঢেউটা কেমন দেখো, তো যদি কোনো প্রবলেম হয় তো ওদেরকে বাঁচিয়ে নেবে, তাই জন্য আরেকটা নৌকা যাচ্ছিল ওদেরকে হচ্ছে সেভ করার জন্য। দেখো ওই যে দেখো ওই নৌকাটা দেখো যাত্রীবাহী নৌকা, আর এখানে দেখো ফাঁকা নৌকাটা যাচ্ছিলো ওদের সেভ করার জন্য। আর আমরা আগের নৌকাটাতে চলে এসেছি, তো আমরা দাঁড়িয়ে গেছিলাম যেহেতু ওরকম একটা হচ্ছে আর কি। তো আমরা ভাবলাম যে না এটাকে ক্যামেরাবন্দি করে নিই, কিন্তু ভগবানের কাছে প্রে করছিলাম যাতে সবাই ভালো থাকে আর সুস্থ থাকে। তো সবাই ভালো ছিল, তো তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।